দ্বিতীয় দিনের মতো আমাদের অবস্থান কর্মসূচি চলমান। আমি প্রথমেই অন্তরের অন্তরস্থল থেকে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সকল নেতৃবৃন্দকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই যে প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে অধিকার আদায়ের জন্য তারা যে এখনো রাজপথে লড়াকু সৈনিকের মতো প্রেস ক্লাবে আছে, এই জন্য তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা জানেন, বর্তমান অন্তর্বর্তী সরকার রাষ্ট্র ক্ষমতা আসার পরে আমাদের এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের দ্বার উন্মুক্ত হয়েছে। এরই ধারাবাহিকতায় তিনে ফেব্রুয়ারি এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি চিঠি প্রাথমিক ও গণশিক্ষা সচিব বরাবরে প্রেরণ করা হয়েছে এবং এই বিদ্যালয়গুলোর অবস্থান জানতে চেয়ে তার সারসংক্ষেপ আবারও প্রধান উপদেষ্টার কার্যালয়ে তথ্য প্রেরণ করার জন্য বলা হয়েছে। ইতিমধ্যেই আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য সকল তথ্যপত্র মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে মাননীয় সচিব মহোদয়রা প্রেরণ করেছে। পাশাপাশি আমাদের বর্তমান শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব, মহাপরিচালক, শিক্ষা অনুরাগী, তাদের নিয়ে একটি কনসালটেশন মিটিং কমিটি করা হয়েছে। সেই মিটিংয়ের মাধ্যমে মূলত আমাদের অনাধিক এই পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং পত্রটি মাননীয় প্রধান উপদেষ্টার বরাবরে প্রেরণ করেছে। তাই আমি মনে করি বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পরে আজকে এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো যে জাতীয়করণের দ্বার উন্মুক্ত হয়েছে, এইটা যথাযথ দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের যে লাগাতার অবস্থান কর্মসূচি আছে সেটা চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। আপনারা জানেন, বিগত দিনের অভিজ্ঞতা থেকে এবং বিগত দিনে অভিজ্ঞতার আলোকে আমরা একটি কথা বলতে চাই যে দুই হাজার উনিশ সালে এই জাতীয় প্রেস ক্লাবে আমরা ছাপ্পান্ন দিন এই রাজপথে আন্দোলন করেছি। ধুলাবালি, বৃষ্টি, ডেঙ্গু জ্বর সবকিছু মোকাবেলা করে এই আন্দোলনে দুই হাজার উনিশ সালে জাকির নামে একজন শিক্ষক ফরিদপুরে এই রাজপথে শাহাদত বরণ করেছে এবং অনেক শিক্ষক অসুস্থ হয়েছেন, অনেক শিক্ষক ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন এবং আমিও ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ঢাকা মেডিকেলে সাত দিন ছিলাম। তাই আমি মনে করি আন্দোলন কিভাবে করতে হয়, দাবি কিভাবে আদায় করতে হয় আমরা জেনেছি, আমরা শিখেছি। তাই আমি মনে করি আমাদের যত কষ্টই হোক, প্রয়োজন এখানে শহীদ হব, কিন্তু জাতীয়করণ না নিয়ে ঘরে ফিরবো না ইনশাল্লাহ।